আলহামদুলিল্লাহ, বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের প্রবাসী ভাইরা, আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা যেভাবে জেগে উঠছে, যেভাবে তারা ঐক্যবদ্ধভাবে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিচ্ছে, প্রতিবাদ করছে দেশের জন্য, ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত হবেই। প্রবাসী ভাইরা আজকে বুঝতে পারছে, তারা চব্বিশের পাঁচ আগস্টের আগে তারা প্রতারিত হয়েছিল, লকডাউনে, শাটডাউনে, রেমিটেন্সের শাটডাউনে তাদের সাথে প্রতারণা করা হয়েছিল। আজকে প্রবাসী ভাইরা হাড়ে হাড়ে বুঝতে পারছে কিভাবে তাদের সাথে প্রতারণা করে সাজানো গোছানো দেশটা একটি জাহান্নামে পরিণত করেছে। আজকে আমার প্রবাসী ভাইরা দেখতেছে নিজেদের ভাই নিরাপত্তার জন্য, বাড়িতে থাকা বোনদের নিরাপত্তার জন্য, মায়েদের নিরাপত্তার জন্য, ব্যবসায়ী ভাইদের, গণমাধ্যম কর্মীদের নিরাপত্তার জন্য আজকে আমাদের ভাইরা এগিয়ে আসছে যেভাবে, সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে মনে রাখবেন, আপনি যদি সৎ পথে, ন্যায়ের পথে থেকে যে কোনো সত্যের পক্ষ নিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আপনার বিজয় সুনিশ্চিত হবেই ইনশাআল্লাহ। শুধুই যে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাইতে হবে এমন কোনো কথা না, বিকল্প পন্থায় পরিবারের কাছে অর্থ পাঠান, রেমিটেন্স টোটালি শাটডাউন করে দিন। আপনারা দেখেছেন এই পনেরো মাসের ব্যবধানে কিন্তু দেশের অর্থনীতির চাকা একেবারে ভেঙে দিয়েছে। দেশে প্রায় তিনশত সত্তরটা কলকারখানা, শিল্প কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। দেশের আজকে পঞ্চাশ থেকে ষাট লক্ষ শ্রমিকরা বেকারহীন হয়ে গেছে। গাজী গ্রুপে দিনে দুপুরে যেভাবে প্রকাশ্যে আগুন ধরিয়ে সেখানে দুইশের অধিক শ্রমিকদের, জীবন্ত শ্রমিকদের পুড়িয়ে মেরেছে, সেই অর্থনীতির চাকা আজকে একেবারে ভঙ্গুর করে দিয়েছে। শিল্প কারখানা একদিকে বন্ধ, প্রশাসনের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আজকে ব্যাংকগুলো, অর্থনৈতিক খাতগুলো ধ্বংস করে দিয়েছে, নিজের ছয়শো ষাট কোটি টাকা ট্যাক্স মওকুফ করে নিয়েছে। অন্যদিকে প্রবাসীদের মোবাইল কিনে নিয়ে আসবে নিজেদের ঘামের শ্রমের অর্থ দিয়ে, সেই মোবাইল টাকায় তাকে তেপ্পান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে বলে আসিফ নজরুল ঘোষণা করেছে, তথা ডেভিল ইউনূস সরকার করেছে। তাই প্রবাসী ভাইরা যদি আজকে ঐক্যবদ্ধ একজন আরেকজনের পাশে দাঁড়াতে হবে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশে থাকা মা বোনদের নিরাপত্তার জন্য, দেশের আইন শৃঙ্খলা অবনতিকে গতিশীলতা ফিরিয়ে আনার জন্য, অর্থনীতি, সামাজিক বলেন, প্রতিটা অনন্তে রন্থে অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আপনাদের সরব প্রতিবাদ। আপনাদের মিছিলের জন্য ডাকবো না, মিটিং এর জন্য আপনাদের বলবো না ভাইরা আমার, আমি কিন্তু নিজে আপনাদের পক্ষ নিয়ে প্রতিবাদ করার জন্য জেল, জুলুম, নির্যাতন, অত্যাচারিত হয়েছি। আমি দেখেছি পাবনাতে, আমি শুনেছি, জেনেছি সেখানকার কিভাবে একজন প্রবাসী ঘরের স্বেচ্ছাসেবক দলের নেতার নেতৃত্বে একজন প্রবাসীর ঘরে ঢুকে লুটপাট করা হয়েছে, তার স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছিল। ভাইরা আমার, আপনারা আজকে দেখতেছেন পাহাড়ে, পর্বতে, জঙ্গলে, নদীতে, খালের ডোবায় লাশের সারি ভেসে বেড়ায়, বাতাসে লাশের গন্ধ পাচ্ছে। আজকে আতঙ্কিত পুরো দেশব্যাপী আইন শৃঙ্খলা অবনতি, কেউ কখনো পুলিশকে ফোন দিয়ে সঠিক সহায়তা পায় না। এর বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে। ডেভিল ইউনূস বাংলাদেশের কেউ না, এটি আপনাদেরকে বিশ্বাস করতে হবে। ও সারা জীবন পশ্চিমা বিশ্বের, ও সারা জীবন ইসরায়েলের তাবেদারি করে আসে, ওরা তাদের ব্যবসায়ী পার্টনার। ও দেশটাকে ধ্বংস করে দিয়ে দেশের সমস্ত মেরুদণ্ড একেবারে ভেঙে দিয়ে এখান থেকে বস্তা কারি কারি টাকা বিদেশে নিয়ে গিয়ে আর কখনো এই দেশে আসবে না। সুতরাং এই দেশের কোন মানুষ বাঁচলো কি মরলো, কি খাইলো না খাইলো, এগুলো ওর দেখার কোনো কিছু প্রয়োজন নাই। কেননা এই দেশে ওর থাকবে না, ও থাকে না, ও এই দেশের কেউ না, শুধু জন্মসূত্রেই এই দেশের একজন চট্টগ্রামের ছেলে, কিন্তু বাকি ওর সব কিছুই বিদেশে। এই বয়সেও যে ব্যক্তি, এই বৃদ্ধ বয়সেও যে তার গার্লফ্রেন্ডকে সাথে রাখে, চিন্তা করেন কত বড় বদমাইশ প্রকৃতির, কত বড় ডেভিল প্রকৃতির একজন মানুষ। সুতরাং আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে ভাইয়ের আমার, আপনাদের বিরুদ্ধে যে কালো আইন জারি করেছে ডেভিল ইউনূস সরকার, সেই আইনের বিরুদ্ধে, সে আপনাদের ঘামের টাকা, কষ্টের টাকা, অর্জিত টাকা দিয়ে বিদেশে মোবাইল কিনে নিয়ে আসবেন, সেই মোবাইলের বিরুদ্ধে অন্ততপক্ষে তেপ্পান্ন পার্সেন্ট যে ট্যাক্স বসানো হচ্ছে, দুই মাসের ভিতরে সেই ট্যাক্স দিতে হবে, তার বিরুদ্ধে এই কালো আইন যত সময় পর্যন্ত ঊর্ধ্ব না করবে তত সময় পর্যন্ত আপনাদের এই রেমিটেন্স শাটডাউন টোটালভাবে বন্ধ রাখুন ইনশাআল্লাহ। সকলে ঐক্যবদ্ধভাবে রেমিটেন্স যদি শতভাগ শাটডাউন করা যায়, তাহলে ডেভিল ইউনূসেরও বিদায় ঘন্টা বাজবে। দেশে আইন শৃঙ্খলা যত সব অনিয়ম হয়েছে সব নিয়মে পরিণত হবে আগামীতে, এটাই আশাবাদ ব্যক্ত করছি। সকল প্রবাসী ভাইদের জয় হোক, সকলের ঐক্যবদ্ধ শাটডাউন টোটালভাবে ঘোষণা শতভাগ সার্থক হোক, সেই প্রত্যাশা করছি, সেই কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।